Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ তিন রকমের ঝিঙে রেসিপি শেয়ার করব। যারা ঝিঙে খেতে পছন্দ করে না তারা এইভাবে বানিয়ে খাবেন, দারুণ লাগে খেতে রেসিপিগুলো। আর রেসিপিগুলো ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। তো কিভাবে তৈরি করা হয় ঝিঙে রেসিপিগুলো, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে।
আজকের এই ঝিঙে রেসিপিটি তৈরি করার জন্য ঝিঙেগুলোকে আগের থেকে ধুয়ে কেটে রেখেছি। এইভাবে করে দুফালা করে কেটে নিয়েছি, দেখুন একটু বড় করেছি, হালকা করে খোসাও ছাড়িয়ে নিয়েছি। আর এখানে ঝিঙের পরিমাণ আছে পাঁচশো গ্রাম। রান্নাটা শুরু করার আগে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম এক টেবিল স্পুন পরিমাণ ভরে পোস্ত দানা, তার সাথে নিয়ে নিব এক টেবিল স্পুন পরিমাণ সর্ষে। এখানে হলুদ সর্ষেটা ইউজ করেছি আমি। পোস্ত থেকে সর্ষের পরিমাণটা একটু বেশি নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম দশ বারোটা কাজু আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিবে। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট তৈরি করে নিয়েছি। এরকমভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে আগে। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব। সো বন্ধুরা, তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আগে ঝিঙেগুলো ভেজে নেব। কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিব। ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে ঝিঙেগুলোকে এভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। ঝিঙেটা আগে ভেজে নিলে রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়। সো বন্ধুরা, ঝিঙে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলাদা পাত্রে তুলে নেব ঝিঙেগুলো। ঝিঙেগুলো তুলে নিয়েছি। এখন সেম তেলেই বাকি রান্নাটা করব। এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা চিড়ে আর ফোড়নে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ কালো জিরে। ফোড়নটাকে একটু সময় ভেজে নেব। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিব এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলাটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তারপরে দিবেন, নইলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, মশলাটা তেলে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন পেস্টটা দিয়ে দিব। মিক্সিং জারটা ধুয়ে ভালো করে আর একটু জল অ্যাড করে দেব। সো বন্ধুরা, জল অ্যাড করে দিয়েছি। এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে অল্প একটু দিয়ে দিব নুন। নুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এক থেকে দেড় মিনিট সময় কুক করে নেব। এই পেস্টটা কিন্তু বেশি সময় কুক করবে না, যেহেতু এখানে সর্ষে বাটা আছে। সর্ষে বাটাটা কিন্তু তেতো হয়ে যাওয়ার ভয় থাকে, তাই এক থেকে দেড় মিনিট সময় কুক করলেই হবে। দেখুন কুক করে নিয়েছি সর্ষে বাটাটা। এখন এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা ঝিঙে। ঝিঙেটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু মিনিটের জন্য কুক করে নেব।
সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, দু মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন ঝিঙেগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঝিঙে সেদ্ধ হতে কিন্তু একদমই কম সময় লাগে। একবার ভালো করে নেড়ে চেড়ে এখন এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। ঝিঙে রান্নাতে একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়, অবশ্যই দিবেন চিনিটা। তারপর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা পরে দিলাম কারণ কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সো বন্ধুরা, রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে।
এখন ঝিঙের এই রেসিপিটি একটা আলাদা পাত্রে সার্ভ করে নেব। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। যেহেতু এখন ঝিঙের সিজন, এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। সো বন্ধুরা, ট্রাই করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লাগলো রেসিপিটি।
ঝিঙের এই রেসিপিটি তৈরি করার জন্য ঝিঙেগুলোকে এভাবে হালকা করে খোসা ছাড়িয়ে এভাবে পাতলা করে একটু কেটে নিয়েছি। আর এখানে প্রায় পাঁচশো গ্রাম ঝিঙে আছে। আর এই ঝিঙের সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণ মুগ ডাল। মুগ ডালটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে দু থেকে তিনবার। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা ভালো করে গরম করে নেব। যখনই সরষের তেল দিয়ে রান্নাটা করবেন তেলটা অবশ্যই ভালো করে গরম করে নেবেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা চিড়ে, আর দিয়ে দিব ফোড়নে এক স্পুন পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব এক ইঞ্চের মতো আদা কুড়িয়ে বা গ্রেট করে, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। আদাটাকে একটু সময় ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা মুগ ডালটা। মুগ ডালটাকে হালকা লালচে করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, মুগ ডালটা ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে ডালের সাথে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে মিক্স করে তারপর ঝিঙেটা ঢাকা দিয়ে কুক করব। যতক্ষণ না ডালটা সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভালো করে কুক করব। সো দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় পাঁচ মিনিট সময় তো লাগবেই। ফিরে আসি পাঁচ মিনিট পর। সো বন্ধুরা, প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন ঝিঙের থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। তো চলুন এখন দেখে নিচ্ছি ডালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ডালটাও কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। বাকিটা রান্না করতে করতে সেদ্ধ হয়ে যাবে। এখন ভালো করে একবার নেড়ে চেড়ে এর মধ্যে দিব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এই রেসিপিতে চাইলে আপনারা লাল লঙ্কা গুঁড়োটা স্কিপও করতে পারেন, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করতে পারেন। আমি আর কাঁচা লঙ্কা দিচ্ছি না, কারণ এখানে অলরেডি শুকনো লঙ্কাও দিয়েছি আর তার সাথে লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, এতেই যথেষ্ট। এখন ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। ঝিঙে রান্নাতে একটু চিনি দিলে খেতে ভালো হয়, অবশ্যই দেবেন। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঝিঙেটা কুক করে নেব যতক্ষণ না জলটা ভালো করে শুকিয়ে যাচ্ছে ঝিঙের।
সো দেখুন বন্ধুরা, ঝিঙের থেকে বেরোনো জলটা একদমই শুকিয়ে গেছে আর রেসিপিটা একদম পারফেক্ট আছে। আর কুক করব না। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, তারপর সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে আমার মুগ ডাল দিয়ে ঝিঙে রেসিপি। এরকমভাবে ঝিঙে রেসিপি অবশ্যই একবার ট্রাই করবেন যদি না খেয়ে থাকেন, দারুণ লাগে খেতে। যারা ঝিঙে খেতে পছন্দ করে না তাদেরও এই রেসিপিটি পছন্দ হবে।
আজকের এই আলু ঝিঙের রেসিপিটি তৈরি করার জন্য ঝিঙেগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে হালকা করে লম্বা করে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি আলু। আলুগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি। সবজিগুলো ভালো করে ধুয়ে তারপরে কেটেছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আগে আলুগুলো ফ্রাই করে নেব। দেখুন এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে সুন্দর হালকা লালচে করে ফ্রাই করে নেব। সো বন্ধুরা, আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে একসাথে ঝিঙেগুলো দিয়ে দিব। আলুগুলো আগে ফ্রাই করে তারপরে কিন্তু ঝিঙেগুলো ফ্রাই করবেন, কারণ ঝিঙের থেকে অনেকটাই জল উঠে, সেই জলটা উঠলে আর আলুটা ভাজা হবে না। আর অবশ্যই ঝিঙেটা দেওয়ার পর হাই ফ্লেমে ভাজবেন। ঝিঙেগুলো ভাজা হতে হতে চলুন একটা মশলার পেস্ট তৈরি করে নিই ঝোলের জন্য। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ স্পুন পরিমাণের মতো লাল লঙ্কা গুঁড়ো। অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে নেব মশলাটা। তো এইদিকে দেখুন ঝিঙেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ঝিঙেগুলো যেহেতু হাই ফ্লেমে ভেজেছি তাই কিন্তু ঝিঙে থেকে জল বেরিয়ে নি, শুধু ভাজা ভাজা হয়েছে। এখন এগুলোকে নামিয়ে নেব। সো বন্ধুরা, ঝিঙেগুলো নামিয়ে নিয়েছি। এখন এখানে আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর ফোড়নে দেব কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে ঝোলটা করলে কিন্তু দারুণ হয় খেতে। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব গুলে রাখা মশলাটা। মশলা দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে একটা বড় সাইজের টমেটো এভাবে টুকরো করে দিয়ে দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় এর জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। এখন ভালো করে টমেটোটাকে একটু সময়ের জন্য কুক করে নেব আর মশলাটা ভালো করে কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর টমেটো একটু নরম হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দেব। তারপর ভালো করে মশলার সাথে সবজিগুলো কষিয়ে নেব। আমি ঢাকা দিয়ে দিব যাতে করে সবজিগুলো সুন্দর গলেও যায় এবং কষানো হয়ে যায়। প্রায় পাঁচ থেকে ছ মিনিটের সময়ের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেবো এইভাবে। সো বন্ধুরা, প্রায় ছ মিনিট হয়ে গেছে। ছ মিনিট পর ঢাকনা তুলে দিচ্ছি। দেখুন তেল কিন্তু আলাদা হয়ে বেরিয়ে গেছে। মশলাটা সবজির সাথে ভালো করে কষানো হয়ে গেছে। আরও এক থেকে দু মিনিট সময় এভাবে কষিয়ে তারপর এর মধ্যে অ্যাড করে দেব জল। অবশ্যই পাতলা ঝোল করবো, তাই জলের পরিমাণটা একটু বেশি দেব। আপনারা পরিমাণ মতো জলটা দিয়ে দিবেন। তারপর ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুসারে নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে তারপরে নুনটা দেবেন। নুনটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে একটা বয়ল আসার অপেক্ষা করব।
সো বন্ধুরা দেখুন একটা বয়েল এসে গেছে। যেহেতু পাতলা ঝোল করব তাই বেশি সময় আর কুক করব না। এখন এর মধ্যে দিয়ে দিব ভাজা মশলা, জিরে আর ধনে একটু ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। খুবই ভালো একটা ফ্লেভার আসে এই ভাজা জিরে আর ধনে গুঁড়ো করে দিলে, টেস্টও ভালো আসে। এক থেকে দু মিনিট সময় ভালো করে ফুটিয়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার ঝিঙে আলুর পাতলা ঝোল। গরমের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি, অবশ্যই ট্রাই করবেন।
সো বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ নিরামিষ তিন রকম ঝিঙের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।